কাছে দূরে, দেশে এবং দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি ইলিশ মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই গরমে যখন মশলা খেয়ে একঘেয়ে হয়ে যায় তখন একটু পাতলা ঝোল খেতে আমরা সবাই পছন্দ করি, তাই এই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। রান্নার জন্য আমি এখানে তিন পিস ইলিশ মাছের টুকরো নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নেব। পটল টুকরো করে কেটে নিয়েছি, এরকম লম্বা টুকরো করে কেটেছি। এই পটলের মধ্যে নুন ও হলুদ মাখিয়ে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। এরপর কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে মাছের টুকরোগুলো দিয়ে দেব। মাছগুলোকে এখানে বেশি ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে এপিট ওপিট, মাছগুলো এবার তুলে নেব। মাছ ভাজার তেলের ওপরেই পটলগুলো কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ওগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে পটল, ওগুলো এবার তুলে নেব। কড়াইতে আরও সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা হয়ে গেলে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার, সামান্য হলুদ, স্বাদ মতো নুন, সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দেব, হালকা করে মশলাটাকে একটু কষিয়ে নেব। এরপর ভেজে রাখা পটলগুলো ওই মশলার মধ্যে দিয়ে আরও কিছু সময় ধরে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দেব। একটি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিলাম।
ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে, পটলটাও সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। খুন্তি দিয়ে মাছগুলোকে এপিট ওপিট করে উল্টে দেব। এরপর আরও কিছু সময়ের জন্যে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখুন বন্ধুরা, মাছটাও সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কমে এসছে। এরপর আমি নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে কালো জিরে দিয়ে পটল দিয়ে ইলিশ মাছের ঝোল। আমি যেভাবে রান্না করলাম, একবার বাড়িতে রান্না করুন। এই গরমে এই হালকা পাতলা ঝোল খেতে খুবই ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।